লোকাই সকন সকন খানে ও মুর্শিদ লোকাই দিদার পেতে ডাকে তোমায়, দিদার পেতে ডাকে তোমায়, ভক্ত আসে গানে ও মুর্শিদ লোকাই আরে লোকাই সকন খানে মাদানি লোকাই সকন এ মুর্শিদ লোকাই আমায় একটু দেখা দিও আসিয়া স্বপনে, আমায় একটু দেখা দিও ইয়া স্বপনে। আমি পাগলার কথা মুর্শিদ আমি সবাই, আমি পাগলার কথা মুর্শিদ আছে কি তোর মনে ও মুর্শিদ লোকাই খানে লোকাই সকন খানের মুর্শিদ লোকাই সকন এ মুর্শিদ লোকাই আর কথা দাও আসিবা তুমি গহীন নির্জনে, কথা দাও আসিবা তুমি গহীন নির্জনে, সারা নিশি কাটাইব বল সারা নিশি পোহাইব মধুর আলা বনে ও মাদানে লোকাইস কোন খানে লোকাইস কোন লোকাইস কোন এ মুর্শিদ লোকাই। আরে দিদার পেতে ডাকে তোমায়, দিদার জোরে দিদার পেতে ডাকে তোমায়, বকত আসে কানে ও মুর্শিদ লোকাই নেহ লোকাই সকন সকন খানে ও মুর্শিদ লোকাই। কত কথা কইসরে তুমি বকতে রে গোপনে, কত কথা কইসরে মুর্শিদ বকতে রে গোপনে। আল মাহদানির প্রেমের কথা, আল মা জোরে আল মাহদানির প্রেমের কথা ভুলিব কে মনে ও মুর্শিদ কোন খানে লোকাই সকন কাইস কোন খানে ও মুর্শিদ লোকাই। আরে দিদার পেতে ডাকে তোমায়, দিদার হায় হায় দিদার পেতে ডাকে তোমায়, বকত আসে কানে ও মুর্শিদ লোকাই খানে লোকাই সকন সকন খানে ও মুর্শিদ লোকাই। আরে বক্তেরে পাগল বানাইয়া গিয়া সকে মনে, বক্তেরে পাগল বানাইয়া গিয়া সকে মনে। আগে জানলে করতাম না ভুল, আগে হায় হায়, আগে জানলে করতাম না, ভুল যাইতাম তোমার সনে। ও মাদানী লুকাইছ কোন খানে, লুকাইছ কোন, লুকাইছ কোন খানে, ও মাদানী লুকাইছ কোন খানে। দিদার পেতে ডাকে তোমায়, দিদার, হায় হায়, দিদার পেতে ডাকে তোমায়, ভক্ত আসে কানে। ও মাদানী লুকাইছ কোন খানে, লুকাইছ কোন খানের মুর্শিদ, লুকাইছ কোন এ ও মুর্শিদ লুকাইছ কোন খানে, ও মাদানী লুকাইছ কোন খানে। মারহাবা বলে। দিদার পেতে ডাকে তোমায় ভক্ত আসে কানে। প্রশ্ন আসতে পারে, দিদার পেতে আমরা কেন ডাকবো? আল মাদানির দিদার পেলে আমাদের কি হবে? কোনো লাভ আছে না নাই? এরকম প্রশ্ন অনেক জায়গা থেকে আসে কি আসে না? জোরে বলতে হবে, আসে কি আসে না? প্রশ্নের জবাব দেওয়ার দরকার আসেনি? আপনারা জবাব নেওয়ার জন্য প্রস্তুত আছেননি? সবাই প্রস্তুত আছেন? একটা তাকবীর দিয়া আপনাদের প্রস্তুতিটা কেমন এটা একটা জানান দিবেন, রাজি আছেননি? তবে তাকবীরটা আস্তে দিবেন যাতে মানুষ না শোনে। নারে তাকবীর, এটা আস্তে তাকবীর, ওকে, ওয়েল এন্ড গুড। এবার জোরে দিবেন যাতে সবাই শোনে। নারে রিসালাত। বুঝা গেছে উত্তর শোনার জন্য আপনারা ফিজিক্যালি মেন্টালি প্রস্তুত। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আমারই বন্ধুবর শাহ আলম জিহাদি সাহেব চমৎকার আলোচনা করেছেন, আরো অনেক ওলামায়ে কেরাম বসে আছেন। আমরা দরবারের গোলাম কুকুরের মতো এসে পড়ে থাকি নেক নজর পাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ বলেন। আমরা কথা বললেও আছি, কথা না বললেও আছি। তো বরাবর আমি কথা বলার পক্ষে না, আমি জিয়ারতের পক্ষে, নেক নজরের তামান্নার পক্ষে। হুজুর কেবলার খুব নির্দেশ 2-1 মিনিট হলো বলতে হবে, সে জায়গা থেকে আমি আপনাদের খেদমতে এসেছি। লম্বা কথা বলবো না, আমার আরো অনেক ভাইয়েরা সবাই তাবাররুকান কিছু কথা বলবেন, সকলে ব্যাটারি চার্জ করবেন সারা বছর, যাতে এই চার্জ দিয়ে চলা যায়। শাহ আলম ভাই একটা হাদিসের উদ্ধৃতি দিয়েছেন, ক্বালা লা তামুসান্নার মুসলিমার রাআনি আও রাআ মান রাআনি। নবীজি বলেছেন ওই মুসলমানকে দোজকের আগুন ছুঁইতে পারবে না, স্পর্শ করতে পারবে না। সাহাবী জানতে চায়, ওগো মায়ার রসুল, কোন সে মুসলমান? আমার নবী বলেন, ওই মুসলমান যে মুসলমান আমি নবীকে দেখেছে। আর একটু জোরে বলেন না। যে আমি নবীকে দেখেছে, শুধু তার জন্যই দুজকের আগুন হারাম না, শুধু তার জন্যই দুজকের আগুন হারাম না। আমি নবীকে যারা দেখেছে তাদেরকে যারা দেখবে তাদের জন্যও দুজকের আগুন হারাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইমামে রব্বানী দরবার শরীফ, আওলাদে রসুল মুর্শিদ কেবলা, সুন্নি জামাতের শিরোমণি, সুন্নি জামাতের শিরোমণি, বেলায়েতের শাহেনশাহ। মারহাবা বলেন। নবীকে যারা দেখবে তারা জান্নাতি। আর আমান রাআনি, নবী দেখনেওয়ালাদেরকে যারা দেখবে তারাও জান্নাতি। এটা আমার কথা না নবীর কথা? একটু আওয়াজ দিতে হবে, আর জোরে বলেন না, কার কথা? এমন এক ব্যক্তির দরবারে আমরা এসেছি যিনি যেদিকে তাকাইতেন মদিনাওয়ালাকে দেখতে পাইতেন।
এমন মসজিদ কি অ্যাভেলেবেল পাওয়া যায়? জোরে বলতে হবে, অ্যাভেলেবেল মিলে? এই জন্য আমি লিখেছি, এমন মুর্শিদ পাইবা না আর জগত জুড়িয়া, হায় হায়, এমন মুর্শিদ পাইবা না আর জগত জুড়িয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকাইয়া, তোমরা শোনো মন দিয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে বলতো দেখো দেখো নবী আছে মুস্কি হাসি দিয়া, হায় হায় দেখো দেখো নবী আছে মুস্কি হাসি দিয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকাইয়া, তোমরা শোনো মন দিয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকাইয়া, ভাইজান মন আশাকে পাইবা না আর জগত জুড়িয়া, বলো এমন জোরে এমন আশেক পাইবা না আর জগত জুড়িয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকাইয়া, তোমরা শোনো মন দিয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকাইয়া। আরে 40তম নবীর বংশ বিষ খাওয়াইছে করতে ধ্বংস রে। 40তম নবীর বংশ বিষ খাওয়াইছে করতে ধ্বংস রে। আরে বিষে কি আর মারতে পারে নবী থাকলে চাইয়া, হায় হায় বিষে কি আর মারতে পারে নবী থাকলে চাইয়া, জুড়ে বিষে কি আর মারতে পারে নবী থাকলে চাইয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকাইয়া, তোমরা শোনো মন দিয়া। আবেদ শাহ নবী সব দিকে তাকাইয়া বলতো দেখো দেখো নবী আছে মুস্কি হাসি দিয়া, হায় হায় দেখো দেখো দিয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকাইয়া, তোমরা শোনো মন দিয়া। আবেদ শাহ সব দিকে তাকাইয়া, ভাইজান এখন দেখি বুড়ি বুড়ি নবীর আওলাদ দাবিকারী রে। আওয়াজ ঠিক না?
এখন দেখি ভুরি ভুরি নবীর আওলাদে দাবিকারী রে, ওরে কত নম্বর আওলাদ একবার দেখাও বিষ খাইয়া, তুমি কত নম্বর আওলাদ একবার দেখাও বিষ খাইয়া। আবেদ শাহ নবী দেখে সবই দিকে তাকাইয়া, তোমরা শোনো মন দিয়া। আবেদ শাহ নবী দেখে সবই দিকে তাকাইয়া, আরে এমন আশিক পাইবা না আর জগত জুড়িয়া, বলো এমন দিয়া। আবেদ শাহ নবী দেখে সব দিকে তাকাইয়া। আলহামদুলিল্লাহ জোরে বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। যিনি যেদিকে তাকাইতেন মদিনাওয়ালাকে দেখতে পাইতেন, যার ইন্তেকালের সময় স্বয়ং মদিনাওয়ালা তাকে নেওয়ার জন্য এসেছে, ঠিক কিনা? এমন ব্যক্তির দরবারে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? সবাই খুশি? তাইলে একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা। আবিদ শাহ প্রেম করিয়া নবী দেখে সামনে, আশেকার মা সুখের মিলন অন্ধরা কি বুঝিবে। আল্লাহুম্মা মারহাবা। ওয়ালা আলি সাইয়্যিদিনা লা ইলাহা, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা। আরে আল্লাহ সারা মাবুদ নাই, নবী সারা উপায় নাই, সবাই আল্লাহ সারা, দয়াল নবী সারা উপায়। আর সেই নবীকে পাইতে হলে, সেই হলে আল মাদানির দয়া চাই, লা ইলাহা, জোরে লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী, নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। আজকে তোমার ওফাত দিবস, আজকে তোমার ওফাত দিবস কবুল করো হাজিরি। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী, নবী বংশের প্রদীপ তুমি বাহাদুর শাহ আবেদী। আজকে তোমার ওফাত দিবস, আজকে তোমার ওফাত দিবস কবুল করো হাজিরি। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। আল্লাহ আল্লাহ। তোমার প্রেমে পাগল হইয়া আসলাম তোমার দরবারে, রোজা থেকে মায়ার নজর দাও না তুমি মোদের। তোমার প্রেমে পাগল হইয়া আসলাম তোমার দরবারে, রোজা থেকে মায়ার নজর দাও না তুমি মোদের। পাইলে তোমার দয়ার নজর, পাইলে তোমার দয়ার নজর সব কিছু ছাড়তে পারি। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। আজকে তোমার উফাত দিবস, আজকে তোমার আর কবুল করো হাজেরি। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। নবী বংশের প্রদীপ তুমি বাহাদুর শাহ আবেদী। আল্লাহ মাশাআল্লাহ, মারহাবা, জবান খুলে মোহব্বতে আল্লাহ আল্লাহ। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আমি পাপী অপরাধী, আমার নাই কোন আপন, দয়া করে তরাইও, ধরেছি তোমার চরণ। আল্লাহ আল্লাহ। আমরা পাপী অপরাধী, মোদের নাই কোন আপন, দয়া করে তরাইও, ধরেছি তোমার চরণ। পাইতে তোমায় প্রেম সাগরে, পাইতে তোমায় প্রেম সাগরে, বাসাইলাম বাঙ্গা তরি। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। আজকে তোমার উফাত দিবস, আজকে তোমার উফাত দিবস, কবুল করো হাজেরি। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। নবী বংশের প্রদীপ তুমি বাহাদুর শাহ আবেদী। আল্লাহ আল্লাহ। পঞ্চদশের হাদি তুমি সানি ওয়াস করনি, ইমামে রব্বানী তুমি আশেকের নয়ন মণি। আল্লাহ, আল্লাহ। পঞ্চদশের হাদি তুমি, পঞ্চদশের মুজাদ্দিদ তুমি, সানি ওয়াইস করনী, ইমামে রব্বানী তুমি, আশেকের নয়ন মণি। তোমার এন্তেকালের সময়, তোমার এন্তেকালের সময় আসলেন দয়াল নবীজি, নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী, নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী। আজকে তোমার ওফাত দিবস, আজকে তোমার, হায় হায়, আজকে তোমার ওফাত দিবস, কবুল করো হাজিরি। নবী বংশের প্রদীপ তুমি আবেদ শাহ আল মাদানী, নবী বংশের প্রদীপ তুমি বাহাদুর শাহ আবেদী। আল্লাহ, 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 আল্লাহ। আর কিছু ধন চাই না মুর্শিদ, তুমি যাইতে সঙ্গে নিও আমার মরণের কালে, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আর কিছু ধন চাই না মুর্শিদ, তুমি যাইতে সঙ্গে নিও, তুমি যাইতে সঙ্গে নিও আমার মরণের কালে, আমার মরণের কালে তোমার হাতের পানি দিও। মাশাআল্লাহ, আল্লাহ। এই দেশের পানি দিয়া আমার গোসল নাহি দিয়া, আবে জমজম পানি দিয়া শেষ গোসল করাইয়া দিও, তুমি যাইতে সঙ্গে নিও।